সবাই আমার মা করছে। আগুন শেষ, বাইকে বসে। দুবারই একই দিকে করতেছিস কেন?
আরে এই তো, এটা আগে এটা পরে, এই তো।
হ্যাঁ,
চুনরি তেরি ঝমকাতি গুলাবি শারারা। আমরা শহরে কিছুই পাই না এসব।
রেডি করাই ছিল, বেশি কথা বলো না। তুমি রেডি ছিলাম।
ওই যে গাছটা আছে, তা আমার মুখের মধ্যে খেতে আসছি। Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি বাইরে শ্যুট করতে যাওয়ার জন্য। তো এবার আমি শ্যুট করতে যাব, দাদা যাবে, বৌদি যাবে, সবাই একসঙ্গে যাব, মানে তিনজনে একসাথে যাব। তো দেখা যাক, লোকেশনটা খোঁজার পর আমরা শ্যুটটা করব। এখনই জানি না কোথায় শ্যুট করব অ্যাকচুয়ালি। আর অনেক দিনই পরই ভ্লগ করছি, তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ারই করতে পারি না, আমি সেরকম বাড়িতেই থাকি আর ওমকে নিয়েই সমস্ত কিছু ব্যস্ততা, সেরকম ভ্লগ তৈরি করা হয় না। তো অনেকদিন পরই ভ্লগ করছি। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক তো করবেই, শেয়ারটা অবশ্যই করে দেবে। আজকে অনেক কিছু ইন্টারেস্টিং তো আমি তো রেডি হয়েই গেছি, দেখতে পাচ্ছ।
হতে চলেছে।
তো চলো যাওয়া যাক।
তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। দেখো চারিদিকে রৌদ্র উঠে গেছে, আমরা শ্যুট করতে বেরিয়েছি এই এত গরমের মধ্যে। 7টার সময় আমরা বেরিয়ে পড়েছি। পিম্পল বেরিয়েছে, গালটাও ফুলে গেছিলো, সেটাই আমি বৌদিকে বলছিলাম। আর দিনে দিনে মনে হয় আমার মোবাইলটাও নষ্ট হয়ে যাচ্ছে, খালি রৌদ্রের মধ্যে ফ্ল্যাশিং হয় ভিডিও শুরু করলেই। তো সেটাই বৌদি জিজ্ঞেস করছিল তোর মোবাইলটা আবার নষ্ট হয়ে গেল নাকি। তো আমরা একটা লোকেশনে যাচ্ছিলাম, একদম গ্রামের মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ, একটা পিকনিক স্পটে যাচ্ছি। তো বালুরঘাট থেকে বেশি দূর নয়, খুব কাছেই। আর যারা রাস্তা দেখেই চিনতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি, তারা অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না।
আমরা প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়েছি। দেখো সকাল
কটা বাজে?
5:45টার সময় আমি উঠেছি আর ঘুমিয়েছি 2টোর সময়। সেই ব্যাপার, শ্যাম্পু করে মাথার মধ্যে তেল দিয়েছিলাম বিকালবেলা কালকে।
মাথায়
এই দেখো দাঁড়িয়ে।
তো এই জায়গাটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, বৌদি এখানে বলছিল এসআরকে পোজ দিতে হবে নেমে একদম মাঠের মাঝখানে সুন্দরভাবে। তো যাই হোক, সেরকমটা তো কিছুই হয়নি, একটা ইমাজিনেশনের মধ্যেই থেকে গেছে। তো মেন স্পটে গিয়েই আমরা পরে শুটিংটা সারি। আর যেখানে আমি যাচ্ছিলাম, জীবনে প্রথম যাচ্ছিলাম, সবাই গেছে বাট আমি কোনোদিনও যাইনি। তো আজকে যাচ্ছি শুটিংয়ের জন্যই একমাত্র।
তো চলো যাওয়া যাক, সেখানে গেলেই তোমরা বুঝতে পারবা যে কোথাকার কথা বলছি। তো বালুরঘাট থেকে খুবই অল্প রাস্তা, গল্প করতে করতেই আমরা পৌঁছে গেলাম। আর রাস্তাটাতে যখন প্রবেশ করছিলাম তখন মনে হচ্ছিল একটা ওয়ার্ল্ডে প্রবেশ করলাম, কারণ বাইরেটা ছিল মাঠ আর ভেতরটা ছিল চারিদিকে গাছ আর গাছ। আর মাঝে মাঝেই দেখতে পাওয়া যাচ্ছিল পার্পেল ফুলটা, যেটাকে জারুল ফুল বলি আমরা স্থানীয় বাসিন্দারা। প্রকৃতির এত সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যেতে পারে এমন একটা জায়গা, কারণ চারিদিকে যেদিকেই তাকাবা সেদিকেই শুধু গাছ আর গাছ। আমি প্রথমবার এসে তো খুবই মুগ্ধ হয়েছি, কারণ আমার গাছপালা দেখতে খুবই ভালো লাগে। আর একটা সুন্দর জায়গার মধ্যে আসতে কারণ না ভালো লাগে, তার মধ্যে এসেছি আমরা শ্যুট করতে। আশা করা যায় তোমরাও ভিডিওটা ভালোভাবে এনজয় করবা, আর তোমরা বলতেও ভুলবে না যে কেমন লাগলো ভিডিওটা তোমাদের।
এই তো আমরা পৌঁছে গেছি দোগাছি। তোমরা কমেন্টে বলতে ভুলবে না কেমন লাগছে আমাদেরকে। এই লং ড্রেস ইমা।
পাগুলো শেষ বাইকে বসে।
তোমাদেরকে আমি লোকেশনটা ভালো করে দেখিয়ে দিই যে কতটা গাছ রয়েছে, কত বড় বড় গাছ রয়েছে, সবুজ চারিদিকে সবুজ। আর মিষ্টি রোদের মধ্যে এসছি, একটু তো ফিলটা আলাদা হয়েছেই, সেটা তোমাদের সামনে এক্সপ্রেস না করলে কেমন হয় বলো। তো ওরা সিঙ্গেল শ্যুটের জন্য টেক নিচ্ছিল আর আমিও সিঙ্গেল শ্যুটের জন্য টেক নিতে শুরু করব। দেন বৌদির সঙ্গে কয়েকটা শ্যুট করে নেই আমি। দূর থেকে অনেকক্ষণ ধরেই ফলো করছিল আমাদের, তো থাকতে না পারে আমি ওদেরকে ডেকেই ফেললাম।
আমরা শ্যুট করছিলাম, আমাদের লিটিল ফ্রেন্ড চলে এসেছে। তোমার নাম কি?
বৃষ্টি মণ্ডল।
আর তোমার নাম?
পিউ রবিদাস।
এই তো ওরা শ্যুট দেখছিল, ওরা খেলতে খেলতে চলে এসেছিল। আজকে 1 May school ছুটি, তাই না?
হ্যাঁ।
ওই তো আমাদেরও ছুটি আসার জন্য আজকে শ্যুট করতে চলে এসেছি, ওরাও দেখতে চলে এসেছে। তো হাই করে দাও।
কোন ক্লাসে পড়ো তোমরা? ফোরে পড়ে।
ওরে দুজনে বান্ধবী তোমরা,
হ্যাঁ।
হাই করে দাও। এবার ওরা ডান্স করবে ঠুমাক ঠুমাকে। চলো।
তো ওদের কয়েকটা সিঙ্গেল টেক নেওয়া হয়, তারপর আমরা দুজনে এক এক করে ওদের সঙ্গে ডান্স করে নিই। সব এগুলো আমাদের চ্যানেলেই তোমরা দেখতে পাবা। তারপর ক্যামেরাও দাদা শ্যুট করে দেয় ওদেরকে। ওরা ভালোই ডান্স করছিল আর আমি সেটা এনজয় করছিলাম।
ওরা দারুণ ডান্স করছে। ওরা ডান্স এখনো জানে না, মোবাইল দেখে দেখেই ওরা শিখে গেছে। দাদা শ্যুট করে দিল ক্যামেরাতে, আমি একটু ব্লগের জন্য এখানে শ্যুট করে নিলাম। চলো আরও শ্যুট বাকি আছে আমাদের, ওদের সাথে আমরা একটু ডান্স করব। দেখা যাক কোনটাতে করা যায়, হয়তো ওটাতেই করতে পারি ঠুমাক ঠুমাকে। বৌদি এখন ডান্স করবে ওদের সাথে।
টাটা করে দাও, Tata.
Tata bye.
ওরা বাড়ি চলে গেল, সাইকেল নিয়ে এসছে ওরা, দূরে সাইকেল রেখেছে। দুজন বান্ধবী মিলে সেই পরিবেশের কোলে ওরা ঘুরে বেড়াচ্ছে। এসব লাইফ বেস্ট। আমরা শহরে কিছুই পাই না এসব। কত সুন্দর গাছ, বন। আমাদের দোগাছির ফরেস্ট হচ্ছে পিকনিকের জন্য বেস্ট। সকাল থেকে না খেয়ে আছি, এখন বাজে 9টা বাজে। তো আমরা এখনও শ্যুট করছি, ওদের সাথে শ্যুট করা হয়ে গেল। দেখি আমরা মানে আমি কি কি করতে পারি আর। ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
প্রচণ্ড গরম, তার উপর রোদ, আমাদের সবারই অবস্থা একটু একটু খারাপ হতে শুরু করে দিয়েছিল। তার মধ্যে আমরা গেছিলাম না খেয়ে, আমার মাথা ব্যথা থেকে আরও বেশি মাথা ব্যথা শুরু করে দেয় আর মাথা ঘুরতেও শুরু করে দেয়, কারণ না খেয়ে গেছিলাম আমরা সবাই মিলে। অবস্থা আমাদের সবারই খারাপ হতে শুরু করে দিয়েছিল। তার জন্য আমরা ডিসাইড করলাম তাড়াতাড়ি কোনো রকম শ্যুট করে বাড়িতে চলে যাব, কিন্তু তখনই হয়ে গেল আমাদের ক্যামেরা অফ আর আমরা মোবাইলে শ্যুট করতেই বাধ্য হলাম।
ওই দেখো আমি ওখান থেকে আসলাম। ওই যে গাছটা আছে, তো স্পেশালভাবে এভাবে এভাবে শ্যুট করলাম, তো তোমরা দেখতেই পাবা ছাড়লে। চলো আপাতত শ্যুট শেষ, টায়ার্ড হয়ে গেছে সবাই রৌদ্রের মধ্যে। 10টা বেজে গেছে, চলো রওনা দেওয়া যাক। চারিদিকে রৌদ্রু আর রৌদ্রু, এমনি গরম লাগে, তার মধ্যে রোদের মধ্যে আমরা এসে শ্যুট করছি। তো চলো রওনা দেওয়া যাক, এবার বাড়ি গিয়ে খেয়ে দে বিশ্রাম। তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি লাস্ট বারের মতো। এখানে একটা পার্পল কালারের কি সুন্দর ফুল রয়েছে, দারুণ লাগছে দেখতে, মানে আমার তো ভালোই লাগে। নামটা আমি এক্স্যাক্ট জানি না। জারুল, দাদা বললো জারুল। তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই সেই ফুল যেটা পার্পল কালারের পাপড়ি। ওইদিকে আর একটা গাছ রয়েছে, বোঝা যাচ্ছে না অতটা, এটা ভালোই বোঝা যাচ্ছে। চারিদিকে দেখো সবুজে ভরা। এখানে একজন প্রিপারেশন নিচ্ছে রোদের জন্য। রেডি সবাই? আমি রেডি না, আমি জুতা পরিনি, খিদায় পেট জ্বলে যাচ্ছে, আমার হাত কাঁপছে। ই রাম, এই করছি আমি। রোদের মধ্যে দাঁড়াইছো কেন তুমি?
Bye bye.
Tata.
তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম, অনেকটা পথ চলে এসেছি। এই যে এদিক দিয়ে আসলাম, এবার সামনের দিকে যাচ্ছি।
রোদ খেতে খেতে,
রোদের মধ্যে শেষ হয়ে গেলাম আজকে। মাথা ব্যথা করছে অলরেডি, মানে ব্যথা করছিল, সেটা এসে আরো বেশি হয়ে গেছে। কি সুন্দর জিনিস না,
ধুলা ধুলি,
চরম ধুলা। ও কি সানলাইট!
ডান পুকুরটা দেখ, সবুজ সবুজ শ্যাওলা।
হ্যাঁ, আমি আকাশ তুলছিলাম। তিন জায়গায় চাই ডাল পুরি। এটা আমরা চলে এসেছি। দেখো ছাতা আমার মুখের মধ্যে।
খেতে আসছি আমরা।
আমরা এসেছি হচ্ছে খেতে। হ্যাঁ,
খাওয়া শুরু করে
দাদা খাওয়া শুরু করে দিয়েছে, আমি শুরু করব, করিনি।
আমিও।
একদম টায়ার্ড লাগছে প্রচন্ড। সেই সকাল 5:30 থেকে উঠে এখন বাড়িতে আসলাম, প্রায় 11টা 11:30 বেজে গেছে। রাস্তায় খাওয়া দাওয়া করে চলে আসলাম আমরা। আমার প্রচন্ড মানে টায়ার্ড ফিল লাগছে, চোখগুলো জ্বলছে, জল খেলাম তবুও হচ্ছে না, হয়তো রোদের জন্য একটু প্রবলেমও হয়ে গেছে, মাথাটা হালকা হালকা ঘুরছে, তার মধ্যে মাথাটা ব্যথাও শুরু হয়েছিল অলরেডি, তো রোদের মধ্যে যাওয়াতে আরো বেশি করে শুরু হয়ে গেল। তো তোমরা বলতে ভুলবে না ভিডিওটা কেমন লেগেছে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাচ্চাদের ডান্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলতে ভুলবে না কমেন্টে। আর এটা একটা আকস্মিক ব্যাপার ছিল, আমি বুঝতে পারিনি ওরা অতটা এনজয় করবে, ওদের নিশ্চয়ই ভালোই লেগেছে আশা করি। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ারটা অবশ্যই অবশ্যই করে দেবে। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে আরো প্রচুর প্রচুর ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, take care, love you all.